আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে জানাবো ডেঙ্গু জ্বরের উপসর্গগুলো কি কি। ডেঙ্গু জ্বর একটি এডিস মশাবাহিত ডেঙ্গু ভাইরাস জনিত গ্রীষ্মকালীন রোগ। এডিস মশার কামড়ের মাধ্যমে ভাইরাস সংক্রমণের 3 থেকে 15 দিনের মধ্যে সাধারণত ডেঙ্গু জ্বরের উপসর্গগুলো দেখা দেয়। উপসর্গগুলির মাঝে রয়েছে জ্বর, মাথা ব্যথা, বমি, পেশিতে ও গাঁটে ব্যথা এবং গাত্রচর্মে ফুসকুড়ি। 2 থেকে 7 দিনের মধ্যে সাধারণত ডেঙ্গু রোগী আরোগ্য লাভ করে। কিছু কিছু ক্ষেত্রে রোগটি মারাত্মক রক্তক্ষয়ী রূপ নিতে পারে। জ্বর হেমোরেজিক ফিভার বলা হয়। এর ফলে রক্তপাত হয়, রক্ত অণুচক্রিকার মাত্রা কমে যায় এবং রক্ত প্লাজমার নিঃসরণ ঘটে। কিছু কিছু ক্ষেত্রে কখনো বা ডেঙ্গু জ্বর সিনড্রোম দেখা দেয়। ডেঙ্গু শক সিনড্রোমে রক্তচাপ বিপজ্জনকভাবে কমে যায়। তো বন্ধুরা, ডেঙ্গু জ্বরের সময় শরীরে দেখা যায় ফুসকুড়ি। ডেঙ্গু বিশেষত সংক্রামক ব্যাধি। লক্ষণ: জ্বর, মাথা ব্যথা, পেশিতে ও গাঁটে ব্যথা এবং গাত্র চর্মে ফুসকুড়ি স্থিতিশীল 2 থেকে 7 দিন। কারণ এডিস মশা বাহিত ডেঙ্গু ভাইরাস সংগঠনের হার প্রতি বছর 39 কোটি। কয়েক প্রজাতির এডিস মস্কিও স্ত্রী মশা ডেঙ্গু ভাইরাসের প্রধান বাহক, যেগুলোর মধ্যে এডিস ইজিপ্টি মশকি প্রধানত 5টি সেরোটাইপ পাওয়া যায়। ভাইরাসটির একটি সেরোটাইপ সংক্রমণ করলে সেই সেরোটাইপের বিরুদ্ধে রোগী আজীবন প্রতিরোধী ক্ষমতা অর্জন করে, কিন্তু ভিন্ন সেরোটাইপের বিরুদ্ধে সাময়িক প্রতিরোধী ক্ষমতা অর্জন করে। পরবর্তীতে ভিন্ন সেরোটাইপের ডেঙ্গু ভাইরাস সংক্রমিত হলে রোগীর মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। কয়েক ধরনের টেস্টের মাধ্যমে, যেমন ভাইরাসটি বা RLNA প্রতিরোধী অ্যান্টিবডির উপস্থিতিতে দেখেও ডেঙ্গু জ্বর নির্ণয় করা যায়। ডেঙ্গু জ্বর প্রতিরোধী টিকা কয়েকটি দেশে অনুমোদিত হয়েছে, তবে এই টিকা শুধু একবার সংক্রমিত হয়েছে এমন ব্যক্তির ক্ষেত্রে কার্যকর। মূলত এডিস মশার কামড় এড়িয়ে চলাই ডেঙ্গু প্রতিরোধের প্রধান উপায়। তাই মশার আবাসস্থল ধ্বংস করে মশার বংশবিস্তার প্রতিরোধ করতে হবে। এই জন্য এডিস মশার বংশবিস্তারে উপযোগী বিভিন্ন আধারে, যেমন কাপ, টব, টায়ার, ডাবের খোলস, গর্ত, ছাদ ইত্যাদিতে আটকে থাকা পানি অপসারণ করতে হবে। শরীরের বেশিরভাগ অংশ ঢেকে রাখে এমন পোশাক পরিধান করতে হবে। মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। ডেঙ্গু জ্বর হলে পরিপূর্ণ বিশ্রাম নিতে হবে এবং বেশি করে তরল খাবার গ্রহণ করতে হবে। জ্বর কমাতে প্যারাসিটামল দেওয়া হয়। প্রায়শই রোগীর শিরায় স্যালাইন দিতে হয় বা হতে পারে। মারাত্মক রূপ ধারণ করলে রোগীকে রক্ত দিতে হতে পারে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে কোন ধরনের অ্যান্টিবায়োটিক ও নন স্টেরয়েডাল প্রদাহ প্রশমী ওষুধ সেবন করা যাবে না, করলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে ডেঙ্গু একটি বৈশ্বিক আপদে পরিণত হয়েছে। এশিয়া, দক্ষিণ আমেরিকা, Bangladesh সহ অন্যান্য Bangladesh এর 110টি অধিক দেশের ডেঙ্গুর প্রাদুর্ভাব হয়। প্রতি বছর 5 থেকে 50 কোটি মানুষ ডেঙ্গুতে সংক্রমিত হয় এবং তাদের মাঝে 10 থেকে 20 হাজারের মতো মারা যায়। 1779 সালে ডেঙ্গুর প্রথম উল্লেখ পাওয়া যায়। বিংশ শতকের প্রথম ভাগে ডেঙ্গুর ভাইরাস ও উৎস ও সংক্রমণ বিশদভাবে জানা যায়। মশক নিধনই বর্তমানে ডেঙ্গু প্রতিরোধের প্রধান উপায়। সরাসরি ডেঙ্গু ভাইরাসকে লক্ষ্য করে ওষুধ উদ্ভাবনের গবেষণা চলমান রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা 20টি অবহেলিত গ্রীষ্মকালীন রোগের একটি হিসাবে ডেঙ্গু চিহ্নিত করে, কিন্তু এখন দেখা যাচ্ছে শীতকালে ডেঙ্গুর আক্রমণ বেড়ে গেছে সবার। তাই মশারি টাঙিয়ে রাতে ঘুমাবেন এবং দিনের বেলাও ঘুমাতে গেলে মশারি টানিয়ে রাখবেন এবং মশা কামড়াবে না এমন ধরনের পোশাক পরবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। তথ্য দিয়েছেন ডাক্তার আফসানা মিমি, স্বাস্থ্য মন্ত্রণালয়, ডেঙ্গু গবেষণা।